না করলে আজকে আমরা দুনিয়াতে জন্ম নিয়ে আসতে পারতাম না। সেই নবীকে আমাদের ভালোবাসার দরকার আছে না নাই? সেই নবীকে যে ভালোবাসতে হবে আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি নবীকে ভালোবাসো, আমি নবীকে অনুসরণ করো। আমি নবীকে ভালোবাসলে, আমি নবীকে অনুসরণ করলে আমার আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। আমার আল্লাহ তাআলা তোমাদের তামাম জিন্দেগীর গুনাহ খাতাকে মাফ করে দেবেন। আমার আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে আমার সমস্ত সম্পদের চেয়েও বেশি ভালোবাসি। আল্লাহর নবী বললেন যে ওমর, তুমি এখনো পূর্ণ মুমিন হতে পারো নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার পরিবার পরিজন সন্তানাদির চেয়েও বেশি ভালোবাসি। আল্লাহর নবী বললেন যে ওমর, তুমি এখনো পূর্ণ মুমিন হতে পারো নাই। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমর আপনাকে কেমনে ভালোবাসলে আমি মুমিন হতে পারবো? তখন আল্লাহর নবী বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত তুমি ওমর তোমার সন্তান সন্ততি, ভাই বোন, আত্মীয় স্বজন, তামাম পৃথিবীর মানুষের চেয়ে তুমি ওমর তোমার জীবনের চেয়ে আমি নবীকে ভালোবাসতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণ মুমিন হতে পারবে না। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলি, আমি এখন থেকে আপনাকে পুরো আমি জীবনের চেয়েও বেশি ভালোবাসি। তখন আল্লাহর নবী বললেন, ওমর, তুমি এখন পূর্ণ মুমিন হয়েছো। আল্লাহর নবীর কাছে এক জৈনক ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কবে হবে? আল্লাহর নবী বললেন যে কিয়ামত আজ না হয় কাল হবে, কিন্তু কিয়ামতের জন্য তুমি কি সংগ্রহ করেছো, কি আমল করেছো? আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন অত্যন্ত গরিব মানুষ, আমি একজন আপনার অত্যন্ত একজন গরিব সাহাবী, ইয়া রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ, আমি ফরজ নামাজ সুন্নত নামাজ ব্যতীত আমি নফল নামাজ কোনোদিন পড়তে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ফরজ রোজা ছাড়া কোনোদিন নফল রোজাও রাখতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তেমন কোনো আমল করি নাই, কিন্তু আমি আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসি। তখন আল্লাহর নবী বললেন, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে যাকে ভালোবাসে কাল কিয়ামতের ময়দানে তারই সাথী হবে। আজকে দুনিয়ার মধ্যে যদি আমরা চোরকে ভালোবাসি তাহলে আমরা কিয়ামতের দিন আমাদের সাথী হবে চোর। আর যদি আজকে আমরা দুনিয়াতে নবীকে ভালোবাসি তাহলে আমাদের কিয়ামতের দিন সাথী হবে আমাদের নবী। এজন্য আমাদের নবীকে বেশি বেশি ভালোবাসতে হবে। নবীকে ভালোবাসলে আমাদের লস আছে না লাভ আছে? সেই নবীকে সাহাবায়ে কেরামরা কতটা ভালোবাসছেন। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর ঘর সেরে যখন গোসল করতে যাচ্ছিলেন, এমন সময় শুনতে পেলেন যে আল্লাহর নবী উহুদের ময়দানে শহীদ হয়েছে। যখন এটা শুনতে পাইলেন, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বালতি ফেলে দিয়ে ঘরে দৌড়ে এসে বললে, আমার প্রাণের বিবি, ঘরের মধ্যে থেকে তরবারিটা আমার হাতে দাও। তখন তার বিবি বলল যে, ও আমার প্রাণের স্বামী, কি হলো? আপনি তো মাত্র গোসল করতে গেলেন, আপনার কি হলো? গোসল করা বাদ দিয়ে কেন আপনি হঠাৎ করে কেন তরবারি চান, কি হয়েছে? তখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে বললে, ও আমার প্রাণের বিবি, আমি যখন গোসল করতে গিয়ে যাইতেছিলাম, কে যেন রাস্তা দিয়ে বলতেছিল আল্লাহর নবী উহুদের ময়দানে শহীদ হয়েছে। আমি হানজালায় কথা শুনে আর সহ্য করতে পারি না। আল্লাহর নবী যখন শহীদ হয়েছে, আমি হানজালার দুনিয়া বেঁচে থেকে কি করব? তখন হানজালা তার বিবির কাছ থেকে তরবারিটা নিয়ে উহুদের ময়দানে চলে গেল। চলে গেল, অনেক কাফেরকে শহীদ করে দিয়ে, অনেক কাফেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে নিজে শহীদ হয়ে গেলেন। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হয়ে গেল, তার স্ত্রী আল্লাহর নবীর কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রী তো বাসর রাত্রি সেরে আপনার ফরজ গোসল হয়েছিল, কিন্তু আপনার এই ঘটনা শোনার পর সে গোসল করে নাই, সে তরবারিটা নিয়ে উহুদের যুদ্ধে চলে এসেছে। তো আল্লাহর নবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার স্বামীকে গোসল দিয়ে দিন। সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাকে একটা হক্কানি আলেম হিসেবে কবুল করে নেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।